আজকে যেই আয়োজন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আজকের যে পিকনিক, এই আয়োজনে আমাদের আমন্ত্রণে আমাদের সম্মানিত সদস্য যারা আছেন, এর বাইরেও চলচ্চিত্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সবার প্রতি কৃতজ্ঞতা আমাদের আয়োজনের সঙ্গে থাকার জন্য। একটা পিকনিক মানে আমাদের মিলন মেলা। এই মিলন মেলায় আমাদের সকল শিল্পী থেকে শুরু করে পরিচালক, প্রযোজক, টেকনিশিয়ানদের সঙ্গে আমাদের একটা দেখা সাক্ষাৎ হয়। দেখা যায় যে অনেকেই আসেন না, কিন্তু পিকনিককে কেন্দ্র করে অনেক সিনিয়র আর্টিস্টরাও আসেন। এটা আসলে একটা ভালো লাগার অংশ এবং সারা বছর ধরেই আমাদের সম্মানিত শিল্পীরা এই দিনটির জন্য অপেক্ষায় থাকেন, যেটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আয়োজন করেছে। এবার আমাদের প্যানেল সহ ক্যাবিনেটে যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা একটা এত সুন্দর আয়োজন করার জন্য। বিশেষ করে আমার প্রেসিডেন্ট সেক্রেটারি, তাদের প্রতি আসলে কৃতজ্ঞতার শেষ নেই, কারণ এটা একটা ঢাকার থেকে অনেক দূরে যে রিসোর্টটাতে হচ্ছে বেশ সুন্দর এবং মনোরম লোকেশনে আছে। আমাদের মধ্যে অনেক খেলাধুলা হবে, তারপর হচ্ছে যে দুপুরের পর সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যা পর্যন্ত এই আয়োজনটা চলবে, আছে মধ্যাহ্নভোজ, সব কিছু মিলিয়ে সবাই একটা উৎসবমুখর পরিবেশের মধ্যে আছি, ভালোই লাগছে।
আচ্ছা, আহ,
ভাই, একটু জানতে চাচ্ছি প্রথমে যে আমরা দেখতে পাচ্ছি শিল্পী সমিতির সাবেক সভা সম্পাদক যিনি ছিলেন ওনাকে দেখতে পাচ্ছি না, এবং যিনি সভাপতি ছিলেন ওনাকে দেখতে পাচ্ছি না, এই বিষয়টি একটু জানতে চাচ্ছি।
দেখুন, আমরা তো সবাইকে দাওয়াত করেছি, এখন হয়তো ওনারা ব্যস্ত, নিশ্চয়ই যদি ফ্রি থাকতেন বা এখনও তো অনেক সময় আছে, যেহেতু আমরা লাঞ্চে যাব কিছুক্ষণ পর, আর ঢাকা থেকে এখানে আসাটাও তো একটা সময়ের ব্যাপার। নিশ্চয়ই আমরা বিশ্বাস করি ওনারা আসবেন, কারণ আমরা সবাই শিল্পীরা এক হয়ে থাকতে চাই। আর ইন্ডিভিজুয়ালি যে অমুককে দাওয়াত দেওয়া হয় নাই বা কাউকে দাওয়াত মিস করা হয়েছে বিষয়টা এরকম না, আমরা সবাইকে দাওয়াত করেছি। এখন দাওয়াতের দাওয়াত যারা পাবেন ওনারা আসাটা আমরাও কামনা করি। আবার এখানে সবাই শিল্পী, যে কে সাবেক সভাপতি বা যিনি সাধারণ সম্পাদক ছিলেন ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, যে আমরা বিশ্বাস করি শিল্পীদের ভালোবাসায় ওনারা আমাদের সঙ্গে এক হয়ে কাজ করবেন।
ভাই, আপনি তো বলছেন যে দাওয়াত করেছেন, আহ, যদি আমি স্পেসিফিকলি জানতে চাই দাওয়াত, যদি আপনি দেখছি যে দাওয়াতের ব্যাপারটা আপনি মেনটেন করছেন, সবাইকে দাওয়াত দিচ্ছেন, তো আচ্ছা,
না না না, আমাদের আমাদের পিকনিকের আহ্বায়ক হচ্ছে অফিসিয়ালি হচ্ছেন ইমন ভাই। আর দাওয়াতের বিষয়টা আমরা সবাই করেছি, এখানে আসলে বলা যাবে না যে আমি একজনকে দাওয়াত করেছি বা তিনি আরেকজনকে দাওয়াত করেছেন।
হুম হুম।
ভালো মানে ভাগাভাগিটা আমরা সবাই ভালোটা সবাই নিতে চাই যেমন, এবং আমাদের যে ল্যাকিংসগুলো আছে সেগুলো আমাদের সবার ইন্ডিভিজুয়ালি, কারোর এখানে দোষ বা অনেক বেশি গুণ নাই।
না, আমার আমার কোশ্চেনটা হচ্ছে যে আমি না, আমি অ্যাকচুয়ালি স্পেসিফিকলি জানতে চাচ্ছি যে জায়েদ খান, মানে যার কথাই বারবার উঠে আসে, তাকে যখন দাওয়াত করা হয়েছে সে আসলে কি বলেছে, আসবে কি আসবে না বা?
আমার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে ওনার কথা হয়নি, আমি ফোনও দিইনি, এস এম এস দেওয়া হয়েছে, কার্ড পাঠানো হয়েছে, নিশ্চয়ই ওনার কাছে সেটা পৌঁছেছেন। আমি আমার সঙ্গে যেহেতু কথা হয়নি এ ব্যাপারে আমি আসলে খুব একটা ভালো বলতে পারবো না।
আচ্ছা, আহ, সব শিল্পীর অংশগ্রহণ না হয় যদি শিল্পী সমিতি পিকনিকটা হয়, তাহলে কি শিল্পী সমিতির ব্যর্থতা বলে কি গণ্য হবে এটা আসলে?
এখানে ব্যর্থতা সফলতা যদি পিকনিকের আয়োজন দিয়ে আমরা দেখতে যাই, আমি বললাম তো যে আমি আপনাকে দাওয়াত করেছি, নিশ্চয়ই সেটা সেই স্বতঃস্ফূর্ততা, আপনার দায়বদ্ধতা, সব কিছু মিলে আপনার অংশগ্রহণটাও অনেক জরুরি। কারণ এই সমিতি সবার, এখানে ইন্ডিভিজুয়াল ক্যাবিনেটের এটা সমিতি না। দুই বছর পর পর আমাদের শিল্পীদের, সম্মানিত শিল্পীদের ভোটের মাধ্যমে ক্যাবিনেট তৈরি হয়। সো এখানে জয় পরাজয় থাকবে, সেটাকে ভুলে গিয়ে একসঙ্গে শিল্পীদের জন্য কাজ করতে পারাটা আসলে সবার দায়। আমি এটা মনে করি যে আমি এবার ক্যাবিনেটে নাই সেজন্য আমি পিকনিকে যদি আসবো না এটা চিন্তা করি, তাহলে সেটা আমার সমস্যা। এটা তো আসলে দাওয়াত পাওয়া না পাওয়ার বিষয় না। আমার আন্তরিকতা যদি থাকে আমি কেন অংশগ্রহণ করব না? আমি শুধু আমার জন্য কাজ করি না তো, যদি আমি সাংগঠনিকভাবে কাজ করি আমি সবার জন্য কাজ করছি। সো বললাম তো এই দায়টা আমার।
দুই হাজার বাইশ সাল চলে গেল, তো দুই হাজার বাইশ সালে শিল্পী সমিতির অর্জনটা কি আসলে, বা নতুন যারা আপনারা কমিটির দায়িত্ব নিয়েছেন তাদের অর্জনটা একটু জানতে চাই আসলে কি কি করলেন?
সেটা হচ্ছে যে অর্জন তো আসলে মানে আপনি যদি মনে করেন যে এইরকম যে আমি বলে কয়ে অর্জন দেখাবো, ওইরকম স্পেসিফিক অর্জন অনেকই আছে, যেটা আমরা অনেক কিছু আছে যেটা আমরা ফেসবুকে আসিনি, লাইভে আসিনি। শিল্পী সমিতির কোনো কার্যক্রমে আমাদের ক্যাবিনেটের নিষেধ ছিল যে আমি অমুক একজন আমার একজন সদস্যকে সহযোগিতা করছি, তার পাশে গিয়ে দাঁড়ালাম তার বিপদের দিনে, এটা কিন্তু আমরা লাইভেও করিনি এবং ফেসবুকে কোথাও লিখিনি, এবং স্ট্রিক্টলি নিষেধ ছিল যে, এবং নিষেধ আছেও যে আমাদের কোনো সদস্যকেই যখন আমরা তার বিপদে পাশে দাঁড়াবো তার নাম বা ছবি আমরা মানুষের সামনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চাই না। সো অনেকেই আছে এখানে কি সংগঠনের শিল্পীদের স্বার্থ রক্ষা করাই কিন্তু আমাদের প্রথম শর্ত। যারা আমরা এখানে আছি আমরা চেষ্টা করছি আমাদের সকল শিল্পীদেরকে সাথে নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কাজ করার জন্য, এবং যার যার বিপদ আছে শিল্পী সমিতি যতটুকু পাচ্ছে পারছি আমরা সবাই তাদের পাশে আছি এই আর কি।
বারবার ঘুরে ফিরে একটা প্রশ্ন বারবার আসে যে এফডিসিতে কাজ হয় না, তো আপনারা দায়িত্ব নিয়েছেন, নতুন শিল্পী সমিতির কমিটি হয়েছে, তারপরে দেখছি যে এই অবস্থার পরিবর্তনটা হচ্ছে না আসলে। তাহলে এই যে আপনারা এতগুলো সংগঠন আছেন, এই উদ্যোগটা কি উদ্যোগ নিচ্ছেন? কেন এফডিসিতে এখনো সেই আগের অবস্থাটা ফিরে আসছে না, বা আগের অবস্থা ফিরে আনার জন্য আপনারা কি ভাবছেন?
দেখুন, আপনি তো কখনোই সেই আশির দশক নব্বই দশকের প্রেক্ষাপট বা দুই হাজার সালের শুরুর দিকের যে প্রেক্ষাপট ছিল সেটা আনতে পারবেন না, বিভিন্ন কারণে সব কিছুই এখন নতুনভাবে তৈরি হচ্ছে। সেটা হচ্ছে যে আমাদের মার্কেটটা যেটা চলে গিয়েছিল মিডল ক্লাসের সিনেমা হলমুখী হওয়া, যে যেই কারণে সেটা হচ্ছে দুই হাজার সালের পর পর অশ্লীলতার কারণে সেই দর্শকগুলো হারিয়ে যাচ্ছে। আপনারা এটাও খেয়াল করবে যে যখনই ভালো ভালো সিনেমা হচ্ছে দর্শকরা কিন্তু হলমুখী হচ্ছেন এবং তারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার জন্য একটা আন্তরিকতা প্রকাশ করছেন। কন্টেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে ডিরেক্টররা বানাচ্ছেন, প্রযোজকরা লগ্নি করছেন, আর্টিস্টরা অভিনয় করছেন, সব কিছু মিলিয়ে তাদের ভালো লাগাটা দর্শকদের সামনে যাচ্ছে এবং সামনের দিকে সেটা আরও ত্বরান্বিত হবে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা।
আচ্ছা, ওই এফডিসি বিষয়গুলো থাকুক। এখন হচ্ছে যে আজকের এই মিলন মেলা কেমন লাগছে বা এই যে পুরাতন আর্টিস্টরা আসতেছে, সবকিছু মিলে ওভারঅল?
এটা তো আসলে আমাদের এই মিলন মেলা সবার জন্যই, এটা ভালো লাগা, ভালোবাসা, মানে এটা একটা উচ্ছ্বাস, সব কিছু মিলে তো ভালোই লাগছে, অবশ্যই ভালো লাগছে।